হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Asha & Alo চ্যানেলের এক নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। দেখো আমি সকাল সকাল উঠে বসে গেছি কাজ নিয়ে, একটু কাজ করছি। তো আজকে হচ্ছে রবিবার, সানডে। তো আজকে সারাদিন আমি কী করব আর সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো আমি এই কাজগুলো করি। তো আমি প্রথমে উঠেই সকাল সকাল কাজ নিয়ে বসে গেছি, কাজ করে উঠে তারপর রান্না বান্না করব। আজকে অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। দেখো এই কাজগুলো আমি করি, তো অনেক খাটনি হয়। তো ঘরে বসে থাকার থেকে আমার মনে হয় একটু টুকটাক কিছু করলে হাত খরচা বেরিয়ে যায়। তো সেই জন্য আমি এই কাজগুলো করি, কাজের মধ্যে দিয়ে সময়টাও কেটে যায়। তো এই কাজগুলো হচ্ছে দেখো এখন এগুলো হচ্ছে, পরে আসন হয়, অনেক রকম ঠাকুরের কাজ হয়, শুধু এগুলো হয় যে তা নয়, অনেক রকমের হয়। তো সব রকম কাজ মিলেমিশে করি। আজকে এইগুলো হচ্ছে। তো এরপরে চলে যাব রান্না বান্নার দিকে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে কী কী রান্না করলাম। দেখা কমপ্লিট হয়ে গেল। চলো রান্নার দিকে চলে আসলাম। আজকে রান্না করব মটন। তো যত রবিবার যেহেতু, সেই জন্য আজকে মটন রান্না করব। তো মটন রান্না করতে করতে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখবে আমার রান্নাটাও হয়ে যাবে। আর আজকে এখানে মাঠে খেলা আছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করব তো কীভাবে আজকে খেলায় প্রথম ওপেনিংয়ে কী কী হলো না হলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেই জন্য শুধু দেখো শুধু মটন করব না, তার সঙ্গে একটু ফুলকপি ভাজবো। তো ওই জন্য একটু কাটাকুটি করে নিচ্ছি ফুলকপি ভাজা। আর এই যে কাটা হয়ে গেল, একটু ফুলকপি ভাজবো আর মটন করবো আর ভাত করবো, ব্যাস হয়ে যাবে। এই যে সব কিছু মশলা ফসলা করে নিয়েছি, করে নিয়ে মটনটা অত ভালো আমি করতে পারি না, তো চেষ্টা করি ভালো করে করার। দেখো ফুলকপিটা ভেজে নিলাম, এরপর মটনটাও করবো। যেখানে ভাত বসিয়ে দিয়েছি, মটনটা সব কিছু ম্যারিনেট করে রেখে দিয়েছি। সব মশলা মশলা দিয়ে একটু মাখিয়ে রাখলে একটু নরম হয়, তো মাখিয়ে রেখেছি। এখানে আলু ফালু কেটে নিয়ে তারপরে রান্নার দিকে বসে যাব। এই যে আলুটা ভেজে নিচ্ছি, এবারে ঝপঝপ করে রান্না বান্না করে নেবো। রান্না করে স্নান ফান করবো, অনেক কাজ আছে। তো আজকে এই খেলার জন্য তাড়াতাড়ি করে করছি, একটু তাড়াহুড়ো করে, কারণ খেলা শুরু হয়ে যাবে 3টের থেকে। তো সেই জন্যই তাড়াতাড়ি করে রান্না বান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করে নেবো, ব্যাস। তো দেখো যে যেরকমভাবে মটন করে, তো আমি এইভাবেই করি। একটু পাতলা ঝোল করি মটনের, আমি কষা করি না, কারণ গরম ভাত দিয়ে মটনের পাতলা ঝোল খেতে খুব ভালো লাগে দেখবে, একদম মানে একটু হালকা করে। আমি অত রিচও করি না, মোটামুটি হালকা পাতলা ঝোলই করব। আর গরম গরম ভাত দিয়ে ব্যাস, আর কিচ্ছু লাগবে না।
তো এখন চিকেন খেয়ে খেয়ে একঘেয়েমি হয়ে গেছে, চিকেন দেখবে অতটা মুখে লাগে না, খেতে ভালো লাগে না, মটনটা খুব ভালো লাগে। তো মটন হলে তো আর কিছু চাই না। তো রান্নাটা করে নেব, রান্নাটা করে নিয়ে আমি স্নান ফান করব। তারপরে দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিলাম, কষিয়ে মাংসটা দিয়ে দিলাম। মাংসটা সব কিছু মাখিয়ে রেখেছিলাম, মাংসটা দিয়ে দিলাম। এবারে মাংসটা একটু ভালো করে কষাবো, কারণ মটন তো সেদ্ধ হতে চায় না, আর আমি প্রেশারেও দিই না, ভালো করে কষিয়েই জল দেবো। ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষাবো। এই দেখো সুন্দর দেখেছো তেল ছেড়ে গেছে। এবারে আস্তে করে যে জল দিয়ে দিলাম। এই যে দেখো কেমন পাতলা ঝোল করেছি, আমি ওরকমই মটন করি, একদম হালকা পাতলা ঝোল। দেখো আমার রান্না কমপ্লিট। সানফান মটন ফুটতে ফুটতে সানফান করে সব কিছু করে রেডি হয়ে চলে এসেছি, খাবার বেড়ে ফেলেছি। একটু তাড়াহুড়ো করছি সব কিছুতেই, কারণ ওই যে বললাম আজকে একটু খেলা আছে, তাই একটু তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে নেবো। চলো এবার খেয়ে নিই, তারপরে আসছি খাওয়ার পরে। এই দেখো আজকে খেলা শুরু হয়ে গেছে, আজকে ফার্স্ট দিন, তো এখন 15 দিন ধরে এই খেলাটা শুরু হবে আমাদের মাঠে। তো দেখো আজকে প্রথম দিন, আজকে একটু লোকজন কম আছে, বাস আস্তে আস্তে চলে আসবো, প্রচুর ভর্তি লোক হয়ে যায়, অনেক লোক হয়। তো আজকে প্রথম দিন, এই দেখো খেলা শুরু হচ্ছে, বাজি ফাজি ফাটিয়ে ওরা শুরু করছে। এই দেখো বাজি ফাটাচ্ছে, দিনের বেলা বলে ভালো বোঝা যাচ্ছে না, নাহলে কিন্তু ভালোই বাজি ফাটাচ্ছে। এই যে ফানুস ওড়াচ্ছে, দেখো দুখানা ফানুস উড়িয়েছে। তো ভালো লাগছে, খুবই ভালো লাগছে, কারণ আমাদের পাশে তো আমাদের খুব মজা হয়, খুব আনন্দ হয়। তো এই দেখো দুখানা ফানুস ওড়ালো, এই একটা ওড়ালো আর একটা ফানুস ওড়াবে। তো এই দেখো আর একটা ফানুস ওড়াচ্ছে। এই ছিল আজকে ভিডিও, দেখো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরে দেখা হবে, টাটা।